Hello everyone, welcome and welcome back to my channel. আর আজকে আমি চলে এসেছি অন্য একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে মানে আজকের দিনটা আমি বলছি না, দিনের ডেটটা আমার মনে নেই। তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে আমি Kolkata র একটা অতি প্রাচীন শিব মন্দির দেখতে যাব। তো সেই শিব মন্দিরটা হচ্ছে বাবা রামেশ্বর ধাম। এই বাবা রামেশ্বর ধাম হচ্ছে রবীন্দ্র সরণির উপর রাজা নবকৃষ্ণ স্ট্রিটের জাস্ট উল্টো দিকে দিয়ে গিয়ে বাবা রামেশ্বর ধাম আছে। তো এইটুকু পর্যন্ত আমার কাছে ইনফরমেশন আছে, এইটুকু আমি তোমাদের শেয়ার করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, কীরকম কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকে বাবা রামেশ্বর ধামে যাই।
আমরা
এখন দাঁড়িয়ে আছি রাজা নবকৃষ্ণদেব স্ট্রিটে। এটা আমি তোমাদেরকে রাজা নবকৃষ্ণদেব স্ট্রিটের সামনে দাঁড়িয়ে আছি।
রাজা।
এইবার ওই যে দূরে ছাতাগুলো দেখা যাচ্ছে, ওই যে দূরে ছাতাগুলো দেখা যাচ্ছে, ওই ছাতাগুলোর ওইদিকে আমাকে এগোতে হবে। এগোলে তখন আমি ওই বাবা রামেশ্বর ধাম দেখতে পাবো। চল, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ বড়, এটাই হচ্ছে বাবা রামেশ্বর ধাম, ঠিক আছে? এই গলিটা দিয়ে আমাকে এখন ঢুকে যেতে হবে। ঢুকে গিয়ে বাবা রামেশ্বর ধাম আমি যাব। এই যে বাবা রামেশ্বর ধামের কাছে আমরা এসছি। এই যে বাবা রামেশ্বর ধাম, এই যে বাবা রামেশ্বর ধাম, এই যে গেট, এই গেট দিয়ে ঢুকেছি। এটা প্রতি প্রাচীন, দেখো এখানে লেখা আছে 375 বছরের পুরনো। ঢুকেই হাতের বাঁ দিকে মহাবীরজির ছবি, মূর্তি আছে। এখান দিয়ে চলো হেঁটে যাই। এখানে দেখো ত্রিশূল রাখা আছে।
এই যে Baba Rameswar ধাম, এই হচ্ছে মন্দির। এখান দিয়ে আমাকে উঠে ভেতরে যেতে হবে। এখানে হচ্ছে নন্দী মহারাজ রয়েছে।
जय गणपति बाबा, ओम गणेशाय नमो, जय गणेश जी।
আমার বাবা রামেশ্বরকে পুজো দেওয়া হয়ে গেছে, ভীষণই ভালো লাগলো। ওই মন্দিরের ভেতরে বেশি কথা বলা যাচ্ছিল না, কথাগুলো রেকর্ডও হয়নি, আমাকে আলাদা করে এখানে বলতে হচ্ছে ভয়েস ওভারে। চলো তোমাদের আবার রামেশ্বর দেখাই বসে বসে।
বাবা রামেশ্বর ধামে পুজো দেওয়া হয়ে গেল। খুব ভাল লাগলো রামেশ্বর ধাম। আমি আবারও রামেশ্বর ধামে আসবো, খুব ভাল লাগলো। ঠাকুরমশাই খুবই হেল্পফুল, খুব ভালোভাবে আমার পুজোটা করালো, উনি নিজেই পুজো করিয়ে দিলেন। ওখানে বসলাম, জপ করলাম। তো আশা করব আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আবার ফিরে আসবো অন্য একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি রিক্সায় চড়েছি, রিক্সা চড়ে এখন যাচ্ছি রামেশ্বর। এখান থেকেই দেখো Kolkata র সেই রিক্সাগুলো, ওই রিক্সা করে এখন আমি বিকেপাল মোড়ে যাচ্ছি। বিকেপাল মোড়ের থেকে যাব হচ্ছে বাবা ভূতনাথ ধাম, ঠিক আছে? এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই রিক্সায় বসে আছি এখন আমি, এই রিক্সা করে যাচ্ছি, কি মজা। আমি কোনো দিন, আমি আগে এই রিক্সায় চেপেছি, আমার মাসির সাথে চেপেছি আমি, এর আগে কোনো মানে এরপরে আর আমি কোনো চাপিনি। আজকে এই রিক্সা চেপে যাচ্ছি। Kolkata য় এই পুরোনো দিনের রিক্সা, এই রিক্সা চেপে এখন আমি যাচ্ছি, কি মজা। ওই যে বিকেপাল মোড় চলে এসেছে, মানে এখানে নেমে যেত। বিকেপাল চলে এসেছে, বিকেপালের মোড় থেকে আমাকে আবার ফিরতে হবে, ঠিক আছে? চলো, বিকেপাল মোড় চলে এসেছে।